ভারতবর্ষের শ্রেষ্ঠ শাইখুল হাদিস, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিলেন, যিনি দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি, যিনি সমস্ত ভারত মহাদেশের সর্বদল মত নির্বিশেষে সমস্ত তৌহিদি জনতা আলেম ওলামাদেরকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য একটি প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন। আল্লাহু আকবার বলেন। আর তিনি সর্বপ্রথম দারুল উলুম দেওবন্দের ছাত্র। তিনার ছাত্র হলো আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, যিনার আন্দোলনের কারণে ব্রিটিশরা এদেশ থেকে যেতে বাধ্য হয়েছে। ওনার ছাত্র ভারতবর্ষের শ্রেষ্ঠ পীর ও শ্রেষ্ঠ পীর হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। ওনার ছাত্র পৃথিবীর শ্রেষ্ঠ দায়ী তাবলীগের আমির প্রতিষ্ঠাতা হযরত ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি। উনার ছাত্র সমগ্র পৃথিবীতে যাকে আল্লামা বলতো যে শিব্বির আহমদ উসমানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি পশ্চিম পাকিস্তানের সর্বপ্রথম মুসলমানের দেশের পতাকা উত্তোলন করেছিলেন। তিনারই ছাত্র বা আমার ভাইয়েরা পূর্ব পাকিস্তানের সর্বপ্রথম যিনি পতাকা উত্তোলন করেছিলেন তিনি হলেন জাফর আহমদ উসমানী রহমাতুল্লাহ আলাইহি। শুধু কি তাই, এই এই সমগ্র পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মুহাদ্দিস ইবনে হাজার আসকালানির পরে অদ্যবধি যার মতন বড় মুহাদ্দিস আসমানের নিচে জমিন উপরে এখন পর্যন্ত আসে নাই, তিনার নাম হলো আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইয়েরা, যেই মানুষটাকে যে ব্রিটিশ সরকার তাকে অফার দিয়েছিল যে এই ভারতবর্ষে তোমাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, গভর্নরি পদ দেওয়া হবে, একবার আমাদের পক্ষে কথা বলো, বলছে হে কুকুরের জাতি, হে লাল পাত্রীরা, আমার জীবন চলে যেতে পারে, এরপরেও তোমাদের সাথে আপোষ করা হবে না। আল্লাহু আকবার। আসো, বলছে না, আমার জীবন চলে যেতে পারে, আমি এরপরেও ব্রিটিশের বিপক্ষে আমার ফতোয়া চলবে। আল্লাহু আকবার। তিনি কেমন ইবাদত করতেন, বৃদ্ধ বয়সের ঘটনা আমি শুরু করেছি, রমজান মাসে তিনি ইবাদত। আল্লাহু আকবার। সারাদিন ইবাদত বন্দেগীতে থাকতেন, রমজান মাসে রাত্রিবেলা এত অধিক ইবাদত করতেন, পুরা রাত্রি পুরা রাত্রি তেলাওয়াতের মধ্যে কাটাইতেন, তাহাজ্জুদের কারীম তেলাওয়াত করতেন। আল্লাহু আকবার। বৃদ্ধ বয়স, দুর্বল হয়ে যেতেন সারা রাত ইবাদত করতে করতে। তখন অসুস্থ হয়ে গেছে, ঘুমায় পড়ে। তার ফ্যামিলির লোকেরা জিজ্ঞাসা করল, বলল, হুজুর আপনি এখন ইবাদত বন্দেগী একটু করেন, একেবারে অসুস্থ হয়ে যান, তখন বল হয়ে গেছে, কখনো বেহুশ হইয়া পড়ে যেতেন অসুস্থতার কারণে। এবার ফ্যামিলির মানুষ এমন লোক, হুজুর আপনি একটু ইবাদত বন্দি করেন, একটু কমায়া দেন, দুর্বল হয়ে গেছেন, বিছনায় পড়ে গেলে একেবারেই অসুস্থ হয়ে গেলে ইবাদত বন্দি করতে পারবেন না। এবার তাও তিনি কথা শুনলেন না। এবার ফ্যামিলির পক্ষ থেকে তিনার ছাত্র মুরিদকে বললেন, ও হাফেজ সাহেব, তুমি এখন থেকে প্রতি রাত্রি বেলায় চার পারা কোরআনুল কারীম তেলাওয়াত করে এরপরে তুমি ছেড়ে দিবা এবং বলবা যে আজকে আমি অসুস্থ, লম্বা টাইম সারা রাত ব্যাপী কোরআনুল কারীম নামাজের মধ্যে তেলাওয়াত করতে পারবো না। আল্লাহু আকবার। এই কথা শিখাইয়া দিছি। এবার ছাত্র তাই করলেন, চার পারা ভরিয়া কোরআন আর তেলাওয়াত করেন রমজান মাসে। হুজুর আমি খুব অসুস্থ, রুখসত চাই। এবার দেখেন কেমন ইবাদত গুজার কারণে ওয়ালা ছাত্রকে ছেড়ে দিছে। ছাত্র যাইয়া ঘুমায় গেছে হুজুরের পাশের রুমের মধ্যে ঘুমাইতেছে। এমনি ভাবে ভারতবর্ষের আজাদ রেশমি রুমাল আন্দোলন, স্বাধীনতা আন্দোলনের অন্যতম রূপকার শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, এত বড় মহান হস্তি, রমজান মাসের রাত্রিবেলায় তিনি তার ছাত্রের কামরার মধ্যে প্রবেশ করেছে। ছাত্রের কামরার মধ্যে ঢুইকা ছাত্রকে ছাত্রকে বাতাস দিচ্ছে, ছাত্রের পা গুলি চিপতেছে। আল্লাহু আকবার। চিন্তা করছেন, চিন্তা করছেন, ছাত্রের পা ধরে চাপতেছে। আল্লাহু আকবার কর না কেন? আওয়া করতে এখন কত দেমাগ, মৌলবী কর দেমাগ বাইরে গেছে। নম্রতা হন, সবাই নম্রতা, নেতা বেতা যারা আছে নম্র হয়ে যান, যারা সামনে আছেন নম্র হয়ে যান, আলেমরা নম্রতা ভদ্রতা তাওয়াজু করেন, ঠিক না ঠিক? দেমাগ করেন না। ভারতবর্ষের শ্রেষ্ঠ শাইখুল হাদিস দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র, যার যা আজকে সমগ্র পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি রুহানি সন্তান ছাত্র রয়েছে, মাহমুদুল হাসান দেওবন্দি নিজের ছাত্রের পা ধরে চিপতাছে। আল্লাহু আকবার। এমন অবস্থায় মাথা চাপতেছে, বাতাস হাঁকাচ্ছে, পা চাপতেছে, কয়েক ঘন্টা চলে গেল। এবার ছাত্র ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার বলে দেখে, এবার দেখে তার উস্তাদ দেখা যায় বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, নিজের ছাত্র হাফেজের কোরআন হাফেজ সাহেব পা দুইটা চিপতেছে। এবার ফাল দিয়া উঠে গেছে, ওইটা বলে হুজুর জীবনে অনেক মানুষ দেখলাম হিন্দুস্তানে আপনি বড় আলেম, সারা দুনিয়ার ভিতরে আপনার ছাত্র, ব্রিটিশ সরকার আপনাকে বন্দি করে রাখছিল, আপনাকে দেখলে ভয় পায়। আপনি আলিগড় ইউনিভার্সিটি আপা এবং মিলিয়া ইউনিভার্সিটি, ভারতবর্ষের সমস্ত মুসলিম ভার্সিটির যুবকদেরকে ঐক্যের ডাক দিয়েছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য। আপনার ডাকে সমগ্র পৃথিবীর মুসলিম সম্রাটগুলি, আপনার ডাকে ও স্কুল কলেজ ইউনিভার্সিটি মুসলমানের সন্তানগুলি ঐক্যবদ্ধ হইয়া ব্রিটিশের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিল। ও আল্লাহর ওলি, পৃথিবীতে এমন মানুষ দেখি না, আপনি কেন আমার পা ধইরা আপনি চিপেন, আমার মাথা চাপ দিয়েছেন, আমার চেহারা মধ্যে আপনি কেন আপনি বাতাস দিচ্ছেন? আল্লাহু আকবার। বৃদ্ধ মানুষ শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি না দেওয়ালে, বাবা তোমার দিলের ভিতরে আল্লাহর কুরআন আছে, তুমি একটা দামি আল্লাহর কুরআন তেলাওয়াত করো। আমি রাত জেগে জেগে একটা না আল্লাহর কোরআনের তেলাওয়াত তোমার কাছ থেকে শুনি। চোখের পানি যাই না দিয়া বলে, কেমনি আমি রমজান কাটাবো? রমজানে বুঝি সারা রাত আল্লাহর কোরআনের তেলাওয়াত হবে না। এই অবস্থায় বৃদ্ধ মানুষ পা ধইরা শরীর না চাপ দেয়, বাচ্চা ধরে ধইরা বলে, ও আমার উস্তাদ, ও আমার উস্তাদ, আমার রক্ষক শখক আজকে থেকে আর রক্ষণ হবে না। হুজুর আমি তো মানসিক দিক দিয়ে অসুস্থ, বাড়িতে ছেলে কান্দে, মেয়ে কান্দে, স্ত্রী বলে, ও হাফেজ সাহেব আজকে থেকে চার পাড়া পড়াইবা, চার পাড়া পড়াইলেই হবে, বেশি পড়লে বৃদ্ধ মানুষ যদি জ্ঞানহীন হয়ে যায়, জমিনে লুটায় পড়ে, জ্ঞান না আসে, বিছনায় অসুস্থ হইয়া পড়ে থাকে, তাহলে কেমনে কি হবে? এই জন্য বলছিল হুজুর, হুজুরে বাজারে ধইলাম। এবার ওই ছাত্র বেটা বললে, ও আল্লাহর ওলি, আল্লাহর কোরআনের প্রেম, আল্লাহর কথাগুলি তুমি যখন বলো আমি শুনি, যে যারে ভালোবাসে তার কথাগুলি শুনলে তার ভালো লাগে। আল্লাহু আকবার। আরে ঢাকা যাই, বাংলাদেশে বিভিন্ন আনান সেখানে যাই, যখন দেখি আমার বয়ান চলতেছে মনটা তো একটু ভালো লাগে, ভালো লাগে। আর যখন রাত্রিবেলা ঘুম হারাম করে দিয়া সমস্ত মানুষ যখন ঘুমায় যায়, সাইগুলির মনে আমার আল্লাহ, আমার প্রেমিক, আমার মাহবুবের কথা যখন আমি শুনি তখন আমার ভালো লাগে। ও হাফেজ সাহেব কি হইছে? হাফেজ সাহেব জোরে ধরে বলে, হুজুর আমারে মাফ করে দেন, আমি যতদিন বেঁচে থাকবো সুস্থ থাকবো, আব্বুতপুরা রাত্রিবেলা আপনার সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত, তারাবির ভিতরে তাহাজ্জুদের ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনায়া দিবা। আল্লাহু আকবার। রমজানে ধনী যারা আছেন আপনারা গরিবদের কাজের, শ্রমিকদের কাজ হালকা করে দিবেন। আর কি কাজ করবেন? কাজগুলি হালকা করে দিবেন। আর হলো গালিগুলাজ করেন না। কেউ যদি আপনার মারতে আসে, ঝগড়া করে গালি দেয়, আপনি বলবেন যে আমি রোজাদার। ঠিক না বেঠিক আমার ভাইরা? এই জন্য অনেক আলোচনা ছিল, পিছনে যেহেতু লোক আসে ওয়াজ করার জন্য, মেহমান আছে, দূরের মেহমান, আমরা তো কাছেরই, যদিও পুরাতন, এরপরে অনেক দিন ধরে ওয়াজ করি, এরপরেও যেহেতু কাছেরই, বহু দূর থেকে বক্তা আসছে, শুনবেন। তবে আর আলোচনা কমায় দিই, কি বলেন, ঠিক না ঠিক? কিছু কালেকশনের দরকার আছে না নাই? কত বাজে? সময় অনেক হয়ে গেছে, প্রায় বারোটা। আর পাঁচ মিনিট সময় দেন, দশ মিনিট। হ্যাঁ হ্যাঁ বুঝলাম না, এত অসুস্থ, গলার সাউন্ডও ভালো না। এই কালকে ওয়াজ করছি, আর খালি কয় ফজর পর্যন্ত, আর কি বক্তা সক্তা নাই, ওয়াজ করবো না। ও ওয়াজ সব রাতে রাতে এমন বয়ান হয়েছে, সারা রাত্রি শুনবো। এই খুলনা গেলাম, এই যশোরে গেলাম, খালি কয় হুজুর সারা রাত। বক্তা আমারও তো একটা জান, তিরিশ বছর ধরে ছাত্র জমানাতে ওয়াজ করি, আমারও তো একটা জান আছে, কি বলেন? বিল আখের বয়ান হইল, শেষ বয়ান আপনাদের আমি করে যাই। আপনারা এই মাদ্রাসাকে মহাব্বত করবেন। ইসলাম হেফাজতের দুর্গ হইল মাদ্রাসা। কি কি বলেন? ইসলাম হেফাজতের দুর্গ কি? কথা কয় না, এই বেড়া কথা কন না কি? কেন আসছেন এখানে? খাই আসছেন নাই? এই চেয়ারম্যান সাহেব, এগুলো দৌড়ে দৌড়ে হারবাল খাওয়ায় তো আইন না, আপনার এলাকার লোক হইলে বড় বড় বোতল পাওয়া যায় না, আপনাদের সালসা পাওয়া যায় দেবীগঞ্জ হাটে, আইন না খাওয়াই একটা, আমরা তো সকল জিম্মাদার ইউনিয়ন চেয়ারম্যান, একটু খাওয়াইবেন, জোর নাই। এই হিজবুত তাওহীদ, কাদিয়ানি, বেরলি, কত বন্ড সন্ড নাস্তিক বেঈমান সামনে, তাদের মোকাবেলা আমাদের করতে হবে। শক্তি যদি না থাকে কেমনে মোকাবেলা করবেন? কেমনে করবেন মিয়ারা, কেমনে করবেন? ঠিক না বেঠিক আমার ভাইরা?
একটা স্লোগান দেন তো দেখি, একজন দাঁড়াও, যুবক দাঁড়াও দেখি, পারো না নাই, দাঁড়াও দেখি।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, সংসদে জালো,
আল কোরআনের আলো। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানি কাফের,
কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের।
কাদিয়ানি কাফের। নবীর পরে নবী নাই, সংসদ নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই, সংসদে আইন চাই, সংসদে আইন চাই।
কাদিয়ানি কাফের।
আল্লাহু আকবার। এই মিয়া দুর্বল হয়ে গেলে চলবো, এখনো বডির যে শক্তি, পাঁচ ছয় জন লয়ে পড়ে গেলে অসুবিধা নাই, কি করবেন আপনারা? চাচারাই ভালো আছে, আশি বছর বয়স, নব্বই বছর, ওখানে পারছে শক্তি, আর আপনারা উঠতে আর বইতে শেষ গেছে না। সাল সাও দূরত্ব না বাবা আপনার করে, হ্যাঁ ইন্ডিয়ান হারবাল আনাইতে হইব, ঠিক না বেটি? একটু রঙ্গরস না করলে হয় না, কি কয়? দুর্বল হওয়া যাইব না, আগুন আমাদের ভিতরে আছে, ফাঁসি মাসি ডরাই না, বোমা টোমা ডরাই না, আমাদের ভিতরে ইমানি আগুন আছে, ইমানি পাওয়ার আছে, ঠিক না বেঠিক আমার ভাইরা? আমরা বুঝি আল্লাহ, আমরা বুঝি রসুল, আমরা বুঝি কোরআন, আমরা বুঝি মসজিদ, আমরা বুঝি মাদ্রাসা, আমরা বুঝি আলেম ওলামা, এর বাইরে আমরা কিছু বুঝবো না, বুঝতে চাই না, বুঝবো না, ঠিক না বেঠিক আমার ভাইরা? হুজুর আইছে, হুজুর কেউ বলেছেন? হ্যাঁ, আমি ছেড়ে দিই।
কালেকশনের কথা ছিল এখন।
হুজুর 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 চলে আসছেন, আমি আর সময় নষ্ট করব না, এটা আমার আদবের ওপর খেলাফ হয়। মুহতারাম হজরত আপনাদেরকে অত্যন্ত সুললিত কণ্ঠে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। আল্লাহ পাক ওনার জবান থেকে যাতে কিছু উপকারী কথা বের করে দেন, আমাদের সকলের আমলের পাথে করে দেন। সাল্লাল্লাহু আমিন। আল্লাহ।